হুগলিতে শুট আউট কোন নগর রিষরা সীমানা লাগোয়ার এলাকায় ব্রহ্মস্থানী গুলিবিদ্ধ ব্যবসায়ী রিষরা বাকখাল এলাকা বাসিন্দা লরি ব্যবসায়ী শামসুদ্দিন আনসারি গুলিবৃদ্ধ হন এলাকার সবাই তাকে খান বলেই চেনে শ্রীরামপুর ওয়ার্ল্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে অভিযুক্ত যুবক রমজন যাদব বাকখাল দুই নম্বর লাইনের বাসিন্দা পুরানো শত্রুদার জেরে এই ঘটনা ঘটেছে বলেই অনুমান প্রত্যক্ষ দাউশের থেকে জানা যায় সকাল 9:30 নাগাদ ব্যক্তি জয়নউদ্দিন আনসাইর সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিলেন তিনি তখন খুব কাছ থেকে মাথার পিছনে গুলি করে রঞ্জম স্থানীয়রা ধরতেgene পাঁচিল টকে পালিয়ে যায় অভিযুক্ত খবর পেয়ে পুলিশ প্রায় ঘটনাস্থলে অভিযুক্তকে খোঁজে তল্লাশি শুরু হয় সেখানে চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীampo অর্ণব বিশ্বাস জানান প্রাথমিকভাবে মনে হচ্ছে পুরানো গন্ডগোলের জেরেই এই ঘটনা ঘটেছে বলে देखा हो रिपोर्ट बेंगल न्यूज एक्सप्रेस यहाँ पे हम ऊपर में खड़े थे और यहाँ पे एक आदमी खड़े थे जो वहाँ पे थे खाना पीछे मुड़के कुछ बात ही कर रहे थे शायद देवाल व्या कुछ बात कर रहे थे हम ऊपर में खड़े थे रंजन वहाँ से पैदल आ रहा था उसका हाथ में कुछ था मतलब लपटा हुआ था ये नहीं देखे कि क्या था फिर आगे आया तो थो थोड़ा थो सा नोक दिखा हमको नोक दिखने के बाद फिर वो आगे आके यहाँ पे जब तक वो लोग वहाँ पे बात ही कर रहा था तो सामने आके फटाक से तो उस शूट कर दिया जितना भी हमको चिल्लाते मतलब चिल्लाए पापा पापा पा, बड़का बड़ बड़का वो जब तक तो गिर गया था बड़कप्बा मेरा खाने वहाँ से गिर गया जन्म उनको पकड़े उठाया मेरा पापा जब तक रंजन को दौड़ाया वहाँ पे उसका गन भी गिरा सामने में आगे जाके थोड़ा दूर पे वो गन के पापा जैसे उसको दौड़ा कि मतलब उठाने के लिए गए उठा के एक टोटो आ था वहां से। पता नहीं कौन सा टोटो वाला उसमें ता, ता के हाँ, रंजन रंजन बासिंदा हाँ। हम हाँ। उसको चिंते है यहाँ पे क्योंकि वहाँ पे मंदिर के पास वो बैठा रहता है उस तरह से चिन्हते हैं और आना जाना करता है तो उसको हम जानते हैं सब उसको बोलता है रंजन रंजन उसका नाम हम जानते हैं काके में गुली करे का মানে কি খান ঘটে নাম খান দশ বাজে খান দশ সময় বীচ ঘটে মারকে চলা গিয়ে দশ দশ তে ঘটনা হ্যাঁ দশ কত গুলি করেছিল পুরোনো শত্রুতা বা কিছু নাই নাই দেখে বত র আপনারা আতঙ্কিত এই ঘটনায় মানে এরম ভাবে বাড়ির সামনে এসে গুলি করে দিয়ে চলে যাচ্ছে কেউ डर है आप लोग बहुत डर है अगर आज उसको लगा है कल हम लोग को भी लग सकता है हम लोग का भी भाई है हम लोग का भी पापा है रात रात में मेरा भाई लोग दुकान से आता है सब कुछ आता है बारह बजे ग्यारह बजे रात में अगर आज उसका साथ हुआ कल मेरा भाई लोग का भी साथ तो हो सकता है अगर ना, सकता। ना, आज तो अगर तो ऐसा नहीं लेकिन मेरा भाई और मेरा पापा का साथ हो सकता है यहाँ पे जितना पब्लिक है वो लोग भी साथ कभी हो सकता है कोई गाड़ी चलाता है कोई किसी का बिजनेस करता है वो लोग भी तो रात में आता है ना तो आप ही बोलिए सही है ये दिन दहाड़ी रात भी नहीं है ये दिन का समय ऐसे कोई मार के चला जा रहा है

ইসরা তো ঝুটঝামেলা যখন হলো এই কি সময় এই সময় নামনগর নামের সময় তখনও ছিল এই জায়গাটা বাকলে আমাদের মহরমের সময় বমফাটি ছিল খোল নম্বর চটকলে আছে মানে ও কি আতদায় মানে এরকম বাড়ির সামনে গুলি চললো একেবারে ডার চিজ তো ডিগে আমার সামনে মারা তো ডিগে কাল হোক

ওরা গোয়ালা গকে আছে রঞ্জন ইয়াতো রঞ্জন যাদব হ্যাঁ আচ্ছা ওদের বাড়ি কোথায় রঞ্জন দুই নম্বর লাইন এই বাখাল বাখাল দু নম্বর লাইন আপনার নাম আমার নাম জয়নুদ্দিন अंसारी জয়নুদ্দিন अंसारी এই যে খান শাহ খান দা এবং রঞ্জন এদের দুজনের সম্পর্ক কেমন ছিল ভালো ছিল না হ্যাঁ কি কি রকম কি হতো ভালো ছেলে ছিল না রঞ্জন হ্যাঁ ভালো ছেলে ছিল না এর আগে কি খান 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 কি একটা ঘটনা ঘটেছিল বললাম রঞ্জনের জন্য এদের দুজনের হ্যাঁ ওই দিনই তখনই একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল হ্যাঁ সেই সময় ওই খাটটাই যাচ্ছিল কি নিয়ে ঝামেলা হচ্ছিল কিছু জানতেন জানেন তো আজকালকার ছেলেরা ওই যা ফেসবুক ফেসবুক চক্কর আছে এগুলো ওইসব নিয়ে ঝামেলা ছিল

একটা একটা ইচ্ছে ধরুন আচ্ছা গরিব লোকদের অনেক সাহায্য করতে আচ্ছা অনেক সাহায্য সব কিছু করতে ওর জন্যই এগুলো হয়েছে এর মধ্যে অনেক বড় ব্যাপার আছে খুব বড় গেম আছে বড় গেম আছে এর মধ্যে একা করি নি মানে খান সাহেব মানে সংখ্যালঘুদের অনেক সাহায্য করতে সাহায্য করতে পুরো গেম প্ল্যানিং এ হয়েছে এটা এরকম হয় না আচ্ছা আর এই ছেলেটা কেমন ছিল রঞ্জন ও তো খারাপ ছিল ঠিক আছে কি নাম আপনার আলী